সন্ধেবেলা হালকা ফুলকা খাবার কেনা করতে চাই, তাই বসে না থেকে করে নিলাম চিকেন মোমো। চিকেন মোমো করতে করতে ভাবলাম যে ভিডিওটা করে নেওয়া যাক, ভিডিওটা করে আপনাদের সাথে শেয়ার করা যাক। তাই ভিডিও করে নিলাম ছোট্ট করে। ভিডিওটা কেমন লাগছে, কেমন লাগলো এবং কেমন হয়েছে আমার চিকেন মোমোটা, সেটা কমেন্ট করে আপনারা জানিয়ে দেবেন। আপনাদের এই কমেন্টের অপেক্ষায় থাকলাম। দেখেন কত সুন্দরভাবে আমি চিকেন মোমোটা তৈরি করে নিয়েছি। চিকেন মোমোটা আর স্বাদটাও হয়েছিল খুব দারুণ, পুরো দোকানের মতো। দেখতেও খুব সুন্দর হয়েছিল, একদম প্রসেস যেরকম রেস্টুরেন্ট বা দোকানে হয় সেরকমভাবেই করা হয়েছিল। অবশ্য আমিও কিছু ইউটিউবে দেখে নিয়েছিলাম, দেখার পরেই আমি এটা ট্রাই করেছিলাম। তবে প্রথমবারেই আমার এটা খুবই সুন্দর হয়েছিল এবং টেস্টফুল। আপনারাও বাড়িতে ট্রাই করতে পারেন, খুবই সুন্দর এবং ভালো হয়। কিন্তু খুব একটা দেরি লাগে না, খুবই অল্প সময়ের মধ্যে করে নেওয়া যায়। হ্যাঁ, একটু করতে গেলে একটু ধৈর্য দরকার লাগে, তবে আপনারা এটা বাড়িতে ট্রাই করতে পারেন, দারুণ হয় আর খুবই সুন্দর।